টেনিস এলবো, যা ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস হিসাবে পরিচিত, এটি এমন একটি অবস্থা যেখানে কনুইয়ের বাইরের অংশে ব্যথা এবং অস্বস্তির অনুভূতি হয়। এই অবস্থাটি সাধারণত ধীরে ধীরে শুরু হয় এবং দৈনন্দিন কাজের সময় অসুবিধার সৃষ্টি করতে পারে। এর ফলে হাতের শক্তি কমে যায় এবং ব্যথা মাঝে মাঝে হাতের পেছন দিয়ে ছড়িয়ে পড়তে পারে। টেনিস এলবো কথার উৎপত্তি মূলত টেনিস প্লেয়ারদের উপর ভিত্তি করেই করা হয়েছিল। টেনিস খেলার সময় খেলোয়াড়েরা অতিরিক্ত পরিশ্রমের কারণে কনুইতে ব্যথা অনুভব করত। এই কারণে এই রোগটির নামকরণ করা হয়েছে টেনিস এলবো। কেন এটাকে ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস বলা হয়? আমাদের হিউমেরাস নামে যে পরিচিত হাড়টি রয়েছে তার শেষ অংশে রয়েছে ল্যাটারাল ইপিকন্ডাইল। এই ইপিকন্ডাইলের উপরে যে মাংসপেশি এবং টেন্ডন রয়েছে, এই রোগের ক্ষেত্রে সেই টেন্ডনটি ফুলে যায়, যার কারণে চিকিৎসা বিজ্ঞানে এর নামকরণ করা হয়েছে ল্যাটারাল ইপিকন্ডাইলাইটিস। এখন আমরা জানব এই রোগে কারা কারা বেশি আক্রান্ত হয়ে থাকে। যারা টেনিস, ব্যাডমিন্টন, গলফ খেলেন তাদের ক্ষেত্রে এটি সবচেয়ে বেশি হয়ে থাকে। এরপরে হাতুড়ি ও স্ক্রুড্রাইভার দিয়ে যারা কাজ করে থাকেন তাদের ক্ষেত্রেও এই রোগটা বেশি হয়ে থাকে। এরপর পেইন্টিং, টাইপিং, স্টেনোগ্রাফি, কাঠ কাটা ইত্যাদি কাজের জন্য হাতে অতিরিক্ত প্রেশার পড়ায় টেনিস এলবো হতে পারে। এই সমস্ত মহিলারা খুব বেশি রান্নাবান্নার কাজে ব্যস্ত থাকেন অথবা কাটাকাটি বেশি করেন, তাদের ক্ষেত্রেও এই টেনিস এলবো রোগটা বেশি হয়ে থাকে। অন্যান্য কারণগুলোর মধ্যে যারা বেশি পরিমাণে মোটরসাইকেল চালায় এবং যাদের বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, গাউটি আর্থ্রাইটিস ইত্যাদি, এবং যে সমস্ত রোগীদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে এই টেনিস এলবো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন আমরা জানব এই টেনিস এলবো রোগের কারণসমূহ। দীর্ঘদিন ধরে হাতের প্রচুর পরিশ্রম করলে বা বিভিন্ন রোগে ভুগে থাকলে যেমন ডায়াবেটিস, থাইরয়েড ইত্যাদি, হাতের মাংসপেশিগুলোতে বারবার চাপ পড়ে। এর ফলে মাংসপেশির কিছু ফাইবার এবং টেন্ডন নষ্ট হয়ে যায়। যখন আমরা কাজ করি তখন এই মাংসপেশি এবং টেন্ডনের উপর অতিরিক্ত চাপ পড়ায় প্রচন্ড ব্যথার সৃষ্টি হতে পারে। এই রোগের উপসর্গগুলোর মধ্যে রয়েছে, এক নম্বর হচ্ছে ভেজা কাপড় নিংড়ানো, ভারী কিছু তোলা বা রুটি বেলার মতো কাজের সময় কনুই থেকে বাহুর অংশে ব্যথা ছড়িয়ে পড়তে পারে। এই ধরনের কাজগুলোতে কনুইয়ের উপর অতিরিক্ত চাপ পড়ে। দুই নম্বর উপসর্গ হলো সারাদিন একই ভঙ্গিমায় মাউস ধরে কাজ করার সময় এই ব্যথা অনুভূত হতে পারে।
দীর্ঘ সময় এই ভঙ্গিতে বসে কাজ করা কনুইয়ের জন্য ক্ষতিকর। তিন নম্বর হলো হাতের কনুইয়ে ব্যথা অনুভব হলে হাত দিয়ে কোনো কিছু তুলতে সমস্যা হয়। এই ব্যথা হাতের নড়াচড়া এবং কাজকর্মে আরো বেড়ে যায়। চার নম্বর হলো এই ব্যথা কেবল কনুইতেই সীমাবদ্ধ থাকে না, এটি কনুই থেকে শুরু হয়ে হাতের আঙ্গুল পর্যন্ত যেতে পারে, যা দৈনন্দিন কাজকর্মে অসুবিধার সৃষ্টি করে। এখন জানবো যে কি করে বুঝবেন যে আপনার টেনিস এলবো হয়েছে কিনা। টেনিস এলবো বা ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস শনাক্ত করার জন্য দুটি সহজ টেস্ট রয়েছে। এক নম্বর হলো কনুইয়ের বাইরের দিকের জাংশন পয়েন্টে, অর্থাৎ যেখানে কনুই শেষ হচ্ছে এবং নিম্ন বাহু শুরু হচ্ছে, সেই পয়েন্টে আলতো করে চাপ দিলে যদি প্রচন্ড ব্যথা অনুভব হয় তাহলে টেনিস এলবো হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। দুই নম্বর টেস্ট হলো প্রথমে আপনার হাতের যে বাহু রয়েছে সেটা এল শেপ করে কবজিটাকে উপরের দিকে তোলার চেষ্টা করতে হবে। যদি এই অবস্থায় কনুইতে প্রচন্ড ব্যথা অনুভব হয় এবং কবজিটাকে উপরে তোলা থেকে আটকায় তাহলে টেনিস এলবো হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। অন্যান্য পরীক্ষার মধ্যে যেমন এক্স রে, রক্ত পরীক্ষা, আল্ট্রাসোনোগ্রাম, এমআরআই ইত্যাদি। এক্স রে সাধারণত টেনিস এলবো শনাক্ত করার ক্ষেত্রে কোনো ধরনের সাহায্য করে না, তবে অন্যান্য রোগের থেকে আলাদা করার জন্য এই এক্স রেটি করা হয়ে থাকে। রক্ত পরীক্ষার মধ্যে শর্করা, serum uric acid, R A factor ইত্যাদি পরীক্ষা করলে টেনিস এলবোর কারণ এবং অন্য কোনো রোগ হলে তা শনাক্ত করা সম্ভব হয়। এরপরে আল্ট্রাসোনোগ্রাম, কোনো এর বিশেষ ধরনের আল্ট্রাসোনোগ্রাম যেমন মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসোনোগ্রাম এই রোগের শনাক্ত করার ক্ষেত্রে সাহায্য করতে পারে। এরপরের টেস্টটি হলো এমআরআই। এই এমআরআই এর মাধ্যমেই টেনিস এলবো রোগীর ক্ষেত্রে মাংসপেশি এবং টেন্ডন কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা শনাক্ত করতে সাহায্য করে। টেনিস এলবো হলে কি করবেন? টেনিস এলবোর জন্য ভালো খবর হলো এটি বেশিরভাগ ক্ষেত্রে তিন থেকে চার মাস বা ছয় মাসের মধ্যে নিজে নিজেই ঠিক হয়ে যায়। এই সময়কালে কিছু বিষয় মনে রাখা গুরুত্বপূর্ণ, যেমন প্রথমত হলো বিশ্রাম। কনুইকে যথাসম্ভব রেস্টে রাখুন। মোটর বাইক চালানো, কম্পিউটারের মাউস ধরে একটানা কাজ করা এড়িয়ে চলুন। তবে অতিরিক্ত বিশ্রামের কারণে আপনার কনুই স্টিফ হয়ে যেতে পারে, তাই নিয়মিত হালকা ব্যায়াম করতে হবে। এরপর দ্বিতীয় বিষয়টি হলো বরফের বা গরম সেক দেওয়া। প্রদাহ, ফোলা এবং ব্যথা কমাতে বরফ বা গরম সেক দিতে পারেন। তিন নম্বর হলো ব্যায়াম। কনুইয়ের স্বাভাবিক নড়াচড়া এবং পেশি শক্তিশালী করার জন্য ব্যায়াম করা উচিত। ব্যথা এবং ফোলা কমে গেলে হালকা ব্যায়াম শুরু করতে হবে। এরপরে বিষয়টি হলো খাবার। উচ্চ প্রোটিন এবং ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে, যেমন লেবু, আমলকি ইত্যাদি। এরপর যদি ছয় মাসের মধ্যে আপনার ব্যথা না কমে তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। টেনিস এলবোর চিকিৎসা বেশিরভাগ ক্ষেত্রে কনজারভেটিভ পদ্ধতিতেই সম্পন্ন করা হয়। কনজারভেটিভ অর্থাৎ অস্ত্রোপচার ছাড়াই এ রোগের চিকিৎসা করা হয়। তবে দুঃখের বিষয়, এ রোগ সেরে যাওয়ার কিছুদিন পর আবারও দেখা দিতে পারে। অনেক সময় কনুইয়ের বাইরের দিকে ব্যথা না হয়ে যখন কনুইয়ের ভিতরের পাশে ব্যথা হয় তাকে গলফার্স এলবো বলা হয় এবং এর চিকিৎসা টেনিস এলবোর মতোই। সর্বশেষ কথা হলো, ইন্টারনেটের তথ্য অনুযায়ী নিজের বা অন্য কারো চিকিৎসা করার চেষ্টা করবেন না। এগুলো এই জন্যই দেখবেন নিজের জ্ঞানকে সমৃদ্ধ করার জন্য, যাতে ডাক্তারকে আপনার সমস্যাটি জানাতে এবং ডাক্তারের পরামর্শ সহজেই বুঝতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।